নমস্কার, কেগেল সিরিজের ভিডিও 60,000 পার দুটো ভিডিও, লাস্ট যে পাঁচটা সেরা সেরা কেগেল ছিল সেখানেও কিন্তু 60,000-এর উপরে ভিউ অলরেডি চলে গেছে এবং সেখানে আমি প্রায় 40টার উপর কমেন্ট পেয়েছি যাদের নানা রকম প্রশ্নের উত্তরের জন্য আজকে এই কোশ্চেন আনসার সিরিজ। যারা যারা ভিডিওটা দেখবেন তাদেরকে বলছি সবগুলো পুরো ভিডিওটা দেখবেন, আপনার প্রশ্নের উত্তরও এখানে আছে। তারপরে যদি কিছু কোশ্চেন থাকে সেগুলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তীকালে হয়তো সেগুলোর জবাব দিতে পারি। যদিও আমি চেষ্টা করি আপনাদের সকলের SMS এরই রিপ্লাই দেওয়ার, যাতে আপনাদের সঙ্গে আমার একটা যোগসূত্র গড়ে ওঠে। তাও এই মুহূর্তে কি কি আপনি করতে পারেন এইটা আমার প্রধান লক্ষ্যের জায়গায়। প্রথম সমস্যা, অনেক ক্ষেত্রেই শুনেছি যে স্যার এগুলো করলে কি শিশ্ন যেভাবে উত্তেজিত থাকছে তাতে কি আমাদের অন্য কোনো রকম প্রবলেম হতে পারে? দেখুন, কেগেল আপনার শিশ্নর উপরে সম্পূর্ণভাবে কাজ করে না। কেগেল কাজ করে কোথায়? আপনার অ্যাবডোমিনাল মাসেলের উপরে, আপনার যে তলপেটের যে মাংসপেশি বা বেস যে মাসেলগুলো থাকে, যেগুলো আমাদের কোমরের জোর বাড়াতেও সাহায্য করে, সেই জায়গাটাতে কেগেল অসাধারণ কাজ করে। তো এটা আপনার যেমন অ্যাবডোমিনাল, আপনার শিশ্ন, আপনার আপার মানে উরু, আপনার এতটা এরিয়া কভার করছে, এটা প্রথম। দ্বিতীয়, অনেকেরই লুব্রিকেশন নিয়ে কোশ্চেন ছিলেন যে অনেক সময় একটা লুব্রিকেশনের মতো বেরোয়, এটা ঠিক না ভুল? দেখুন, আপনি উত্তেজিত হলে বডি মনে করবে আপনার লুব্রিকেশন প্রয়োজন, সেই জন্য সে নিজে থেকে সেটা উৎপন্ন করে। সেটাও আপনার কোনো রকম ভাবে ভয়ের বা কোনো একটা সমস্যা থেকে হচ্ছে, এগুলো ভাবার কোনো কারণ নেই। তো সেটা একদম খুব নর্মাল ব্যাপার, ফলে এগুলো নিয়ে ওভারথিঙ্ক করার কোনো কারণ নেই। অনেকেরই প্রশ্ন, কখন কেগেল করবেন? আমি বারবার বলি, খাওয়ার পরে একটা ঘন্টা করবেন না, কেন পেট ভর্তি থাকে, আমাদের অসুবিধা হতে পারে, একটু ইনডাইজেশন এসব প্রবলেম হতে পারে। সেজন্য অ্যাটলিস্ট যখনই করুন খাওয়ার এক ঘন্টা পরে করবেন। আর তারপরের কোশ্চেন, নিঃশ্বাস নর্মাল রাখবেন কি রাখবেন? হ্যাঁ, শ্বাস একদম নর্মালি নেব, নর্মালি ছাড়বো। তারপরে কোশ্চেন এসেছে যে যদি কারো ক্ষেত্রে শুক্রাণু জিরো হয় সেক্ষেত্রে কেগেল হেল্প করে কিনা? দেখুন, যদি আপনার স্পার্ম কাউন্ট জিরো হয়ে যায় সেক্ষেত্রে আপনি গাইনোকোলজিস্টের সঙ্গে কথা বলতে পারেন। স্পার্ম কাউন্ট বৃদ্ধিতে কেগেলের আমার কাছে কোনো সাইন্টিফিক পেপার নেই যে আমি ক্লেম করবো এটা বাড়তে পারে, সো আমি আপনাদের কমেন্টেও জানিয়েছি। সেক্ষেত্রে আমার হাতে এমন কোনো প্রুফ নেই যে আমি আপনাদেরকে বলবো এটা কাজ করে। আপনি করতে পারেন, মেবি it may works. যদি কাজ করে তাহলে নিশ্চয়ই আমাকেও জানাবেন, আমিও আপনাদের ফিডব্যাকটা অপেক্ষাতে থাকবো।
তারপর অনেকের কোশ্চেন, কোমর ব্যথা হয় কেগেল করলে। কেগেল যে এক্সারসাইজগুলো দেওয়া থাকে সেগুলো একটাও আপনার লোয়ার যে স্পাইন আছে, মানে লাম্বার স্পাইন আছে, কোমর ব্যথার কারণ হতে পারে না। বেশিরভাগটাই এক্সটেনশন কোয়াড্রেন্টের এক্সারসাইজ, যেগুলো আমরা কোমর ব্যথায় বিশেষত দিয়ে থাকি। ফলে এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই যে আপনার কোমর ব্যথা হতে পারে এখান থেকে, না, হবে না। আপনি যদি একটু মেনটেন করে করেন হবে না। শুধু একটা কথাই বলবো, সময় নিয়ে করবেন, আস্তে আস্তে করবেন। অনেক ভিডিও দেখলে আপনি ইন্টেনশনে করলেন, প্রচন্ড স্পিডে করলেন, না করবেন না। যারা একদম প্রথম করছেন তাদেরকে বলবো আপনি একদম বিগিনিং এর ভিডিও দেখুন, 1 2 3 করে করা আছে, সেগুলো অসাধারণ কাজ করে, সেই মতো করে করুন। আর একটা কোশ্চেন ছিল যে অনেকের বলছে যে আমার পায়খানা কষা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সবার আগে বলবো বডি ফ্লুইড, জল ঠিকঠাক করে খান। যদি আপনার কিডনিতে কোনো প্রবলেম না থাকে, আপনার লিভারে কোনো প্রবলেম না থাকে, পরিমিত পরিমাণে জল খেতে হবে, 3 থেকে 3.5 লিটার জল, ইলেকট্রোলাইটস, যাতে আপনার বডি এইটার সঙ্গে অ্যাডজাস্ট করতে পারে। এটুকু যদি আপনি মেনটেন করেন, আমার মনে হয় না যে আপনাদের আর কোনো প্রবলেম হতে পারে। আর দ্বিতীয়ত আসছে, আরো কতগুলো প্রশ্ন ছিল কিছু ভাইয়ের, যেগুলো আমি আর পাবলিক ফোরামে বলছি না। টিল আপনাদের কোশ্চেনের উত্তর আমি নিশ্চয়ই মেসেজ সেকশনেও দিয়েছি, কমেন্ট সেকশনেও। আবার বলছি, কোশ্চেন থাকলে দেখুন। এই ভিডিওটা আপনাদের জন্যই করা, আমার জন্য করা না। প্লিজ সকলে দেখবেন এবং আর কোথায় কোথায় কি কি করানো দরকার সেই জায়গাগুলো আমাকে একটু জানাবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।